Radhe Radhe everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। আশা করছি রেসিপিটি খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটি কিন্তু শীতের দুপুরের একটি বাঙালি পাতের দুর্দান্ত স্বাদের পদ। আশা করছি খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি তার নাম হলো নিরামিষ কুমড়োর ছক্কা। সম্পূর্ণ ভিন্ন স্টাইলে অনুষ্ঠান বাড়ির মতো কুমড়োর ছক্কা তৈরি করব বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে। আশা করছি খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে কিন্তু সম্পূর্ণ রেসিপিটি দেখতে হবে। আর বন্ধুরা, এই রকম নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে অবশ্যই তোমরা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর পুরনো বন্ধু যারা আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং অনেক শুভকামনা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, কুমড়োর ছক্কা তৈরি করতে গেলে সবার প্রথমে যে প্রধান উপকরণটি লাগবে সেটি হলো কুমড়ো। তো দেখো, এখানটা আমি আড়াইশো গ্রাম কুমড়োকে ডুমো ডুমো সাইজ করে বানিয়ে ধুয়ে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি, একটা পাত্রে রেখে দিয়েছি। অবশ্যই কুমড়োটাকে কিন্তু এই রকম সাইজ করে বানানোর চেষ্টা করবে, তবে কিন্তু ছক্কাটা খুবই ভালো হবে। বন্ধুরা, এছাড়া আমার যে উপকরণটি লাগবে সেটি হলো আলু। দেখো, এখানটায় আমি আলুটাকেও ডুমো ডুমো সাইজ করে বানিয়ে নিয়েছি। অবশ্যই আলুটাকে একটু বড় রাখার চেষ্টা করবে। বন্ধুরা, এছাড়া লাগবে আমার পাকা টমেটো। দেখো, এখানটায় আমি একটা বড় সাইজের টমেটোকে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে টমেটোটাকে পেস্ট হিসেবে ব্যবহার করতে পারো। বন্ধুরা, এছাড়া কুমড়োর ছক্কার আরেকটি প্রধান উপকরণ হলো নারকেল। তো দেখো, এখানটা আমি বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। অবশ্যই নারকেল কোড়াটা ব্যবহার করার চেষ্টা করো, তবে কিন্তু ছক্কার স্বাদটা খুবই ভালো হবে। এখান থেকে অর্ধেক নারকেলকে আমি পেস্ট করে নেব এবং অর্ধেকটা নারকেল এইভাবে রেখে দেবো। বন্ধুরা, এছাড়া মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা আদা। অবশ্যই লঙ্কাটা কিন্তু যে যেমন ঝাল খাও সেটার উপর ডিপেন্ড করেই নেবে। তো এটাকে আমি একটা পেস্ট মশলা হিসেবে তৈরি করে নেব। বন্ধুরা, এছাড়া কুমড়ো ছক্কা তৈরি করতে একটা মশলার উপকরণ নিয়ে নিয়েছি। সেখানে নিয়ে নিয়েছি আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, কাজু, কিশমিশ এবং সেই সঙ্গে চিনে বাদাম ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি একটা পেস্ট মশলা তৈরি করে নেব।
বন্ধুরা, কুমড়োর ছক্কা তৈরি করার জন্য সবার প্রথমেই দেখো আমি একটা ফ্রাইং প্যান গরম করতে দিয়ে দিয়েছি এবং এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। অবশ্যই ভাজা মশলাটাকে তৈরি করে নেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু ছক্কার স্বাদ খুবই ভালো হবে। দেখো এখানটা আমি দুটো গোটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি এবং এখানটায় দিয়ে দিচ্ছি আমি মৌরি। মৌরি দিলে কিন্তু বন্ধুরা স্বাদটা খুবই ভালো হয়। এবার সেই সঙ্গে বন্ধুরা এখানটা আমি অ্যাড করছি একটুখানি আজওয়াইন। আজওয়াইন কিন্তু হজমে খুবই উপযোগী এবং সবজিতে দিলে খুব ভালো একটা স্বাদ হয়। এইবার বন্ধুরা সেই সঙ্গে আমি এখানটায় অ্যাড করছি গোটা সাদা জিরে। এইবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, মানে এক কথায় যতক্ষণ পর্যন্ত একটু স্মেল না বেরিয়ে আসবে। বন্ধুরা দেখো আমার মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এটাকে আমি নামিয়ে নেব এবং এই গরম অবস্থাতেই আমি এটাকে গুঁড়ো করে নেব। খুব বেশি একটা মিহি গুঁড়ো করতে হবে না, মাঝামাঝি গুঁড়ো হলেই হবে এবং গরম অবস্থাতে অবশ্যই করার চেষ্টা করবে, তাহলে খুব ইজিলি গুঁড়ো করা যাবে। বন্ধুরা দেখো এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি এবং আমি বানিয়ে রেখেছিলাম যে আলুগুলোকে সেগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা আলুটা ভাজার সময় অবশ্যই এক চিমটে নুন এবং এক চিমটে হলুদ গুঁড়ো দেবে, তবে কিন্তু আলুর কালারটা খুব ভালো হবে এবং খুব তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আলুটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব এবং সেম একইভাবে আমি যে কুমড়োগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই কুমড়োগুলোকেও ভেজে নেব। বন্ধুরা দেখো আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আমার যে পরিমাণ তেল রয়েছে সেখানে আমি কুমড়োগুলোকেও ছেড়ে দিলাম এবং সেম একইভাবে এই কুমড়োর উপরেও আমি একটু হালকা নুন এবং এক চিমটে হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো এবং কুমড়োগুলোকেও আলুর মতনই লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো কুমড়োগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি কুমড়োগুলোকে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা কুমড়োগুলো দেখো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে বেশ কিছু পরিমাণ তেল রয়েছে। এইবার এখানটায় আমি দিয়ে দিচ্ছি একটা ফোড়ন। সবার প্রথমে আমি দিয়েছি দুটো গোটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। সেই সঙ্গে এখানটায় আমি দেব গোটা সাদা জিরে। বন্ধুরা এখানটায় একটা কথা বলে রাখি, যদি তোমরা সাদা জিরেটাকে অপছন্দ করো তবে কিন্তু স্কিপ করতে পারো। আমার পার্সোনালি সাদা জিরের ফ্লেভারটা খুবই ভালো লাগে, সেই জন্য আমি অ্যাড করলাম।
এইবার বন্ধুরা আমি এই তেলের ওপরে ছেড়ে দেবো ভেজে রাখা চিনে বাদাম। বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো কুমড়োর ছক্কায়, তবে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। সম্পূর্ণ নিরামিষভাবে এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো কুমড়োর ছক্কা, যা খেয়ে কেউ ডিফারেন্স ধরতে পারবে না যে এটা ঘরোয়াভাবে বাড়িতে তৈরি নাকি অনুষ্ঠান বাড়িতেই তৈরি হয়েছে। তো আশা করছি খুব ভালো লাগবে। এবার সেই সঙ্গে দিয়ে দিয়েছি একটা এলাচ ফল ফাটিয়ে। বন্ধুরা এবার সমস্ত উপকরণগুলোকে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এইবারে আমি যে টমেটোটাকে খুব সুন্দরভাবে বানিয়ে রেখেছিলাম সেই টমেটোটাকে আমি ছেড়ে দিলাম তেলের ওপরে এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা এক্ষেত্রে কিন্তু তোমরা টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো, তবে আমি টমেটো কুচিটাকেই ব্যবহার করলাম। এবার এখানটায় দিয়ে দিলাম এক চিমটে নুন। আসলে নুনটা দিয়ে যদি টমেটোটাকে ভাজা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে আসবে, সেই জন্য নুনটা ব্যবহার করে অবশ্যই ভাজার চেষ্টা করবে। এবার বন্ধুরা টমেটোটাকে আমি খুব ভালোভাবে ভাজতে লাগবো যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয়ে আসবে। বন্ধুরা দেখো আমার টমেটোটা তেলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি যে আদা, জিরে, লঙ্কা এবং গোটা গরম মশলার একটা পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে এখানটায় ব্যবহার করব এবং সেটা দিয়েও অনবরত নাড়াচাড়া করতে হবে এবং একটু ভেজে নিতে হবে। তবে বন্ধুরা এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে এবং সবজির স্বাদ নষ্ট হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে মশলাটা দিয়েও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাদামের পেস্ট করে রেখেছিলাম সেই বাদামের পেস্টটা এর মধ্যে অ্যাড করব এবং আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজতে লাগবো। বাদামের পেস্টটা অনবরত এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসছে এবং তেল ছাড়ছে হালকা হালকা। এই পর্যায়ে এখানটায় অ্যাড করছি হলুদ গুঁড়ো। এখানটায় বন্ধুরা আমি টু টেবিল স্পুন হলুদ গুঁড়ো অ্যাড করছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। যদি মনে করো হলুদ গুঁড়োটাকে স্কিপ করব সেটাও তোমরা চাইলে করতে পারো। তবে বন্ধুরা হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুব ভালো আসবে এবং অবশ্যই একটা আলাদা স্বাদ পাবে ছক্কার মধ্যে। দেখো হলুদ গুঁড়োটা দিয়েও অনবরত এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা এখানে আমি কালারের জন্য ব্যবহার করেছি কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। তোমরা যদি অপছন্দ করো তবে স্কিপ করতে পারো। এইবার এই পর্যায়ে এখানটায় দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো।
অবশ্যই এই ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা মশলায় কষানোর সময় দিতে হয়, তবে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। তো এই সমস্ত উপকরণ দিয়েও আমি বন্ধুরা আবার খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখো খুব সুন্দরভাবে আমার মশলা থেকে তেল ছেড়ে আসছে, আশা করছি দেখে বুঝতে পারছো। এইভাবে অনবরত বন্ধুরা নাড়াচাড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এবং মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্তই ভেজে যেতে হবে। বন্ধুরা দেখো এদিকে আমার মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার এখানটা আমি অ্যাড করছি নারকেলের পেস্ট। নারকেলের পেস্ট কিন্তু অবশ্যই কুমড়োর ছক্কায় দেওয়ার চেষ্টা করবে, তবেই কিন্তু কুমড়োর ছক্কার স্বাদ দ্বিগুণ হবে এবং অবিকল অনুষ্ঠান বাড়ির মতো লাগবে। বা এখানটায় তোমরা যদি চাও নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা এবার আমি আবার অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে লাগবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে আবারও তেল ছেড়ে না আসবে। বন্ধুরা দেখো এদিকে আমার মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এইবার এখানটা আমি অ্যাড করছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে বন্ধুরা স্বাদের ভারসাম্যটা খুব ভালো হয়। তবে যদি চিনিটাকে স্কিপ করতে চাও, অপছন্দ করো, অবশ্যই স্কিপ করো, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা সমস্ত উপকরণ দিয়ে আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানটায় দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। এই মশলা বাটি ধোয়া জল দিয়েও মশলাটাকে আর একটু সময় কষিয়ে নিতে হবে এবং যখন ওপর থেকে তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা আলুগুলো দিতে হবে। তো বন্ধুরা দেখো আমার মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসছে। এই অবস্থায় আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে অ্যাড করছি এবং আলুগুলো দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে করে আলুর মধ্যে এই মশলাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। বন্ধুরা দেখো এদিকে আমার আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করছি ভেজে রাখা কুমড়োগুলো। একে একে কুমড়োগুলো সব দিয়ে দেবো এবং খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আবারও আমি মিশিয়ে নেব আর দু মিনিট আবারও একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার আলু এবং কুমড়োটাও মশলার সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং মশলাটা খুব ভালোভাবে আলু এবং কুমড়োর মধ্যে অ্যাবজর্ব হয়েছে, আশা করছি দেখে বুঝতে পারছো। তো দেখো এই পর্যায়ে আমার আলু এবং কুমড়োটা ফিফটি পার্সেন্ট রান্না হয়ে গেছে এবং ফিফটি পার্সেন্ট এক কথায় সেদ্ধ হয়ে গেছে। এবার এখানটা আমি অ্যাড করছি পরিমাণ মতো জল। বন্ধুরা এই পর্যায়ে কিন্তু খুব বেশি একটা জল দেবে না, কুমড়োর ছক্কা কিন্তু অবশ্যই একটু মাখো মাখো হয়। তো দেখো আমি হালকা অল্প পরিমাণে জল দিয়েছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
বন্ধুরা, আশা করছি তোমরা কালার দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে এবং খুবই সিম্পল ঘরোয়াভাবে তৈরি করছি, যার স্বাদ কিন্তু একদমই অমৃতের মতো। তো এবার এটাকে আমি একটু ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি কুমড়োগুলো এবং আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার কুমড়োর ছক্কা অলরেডি প্রায় রেডি হয়ে গেছে। এদিকে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচির ব্যবহার করো, তবে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। এবং সেই সঙ্গে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। আর এর সঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা, আমি যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা দিলে কিন্তু কুমড়োর ছক্কাটা খুবই অসাধারণ লাগে, এক কথায় মনে হবে জানি অমৃত। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি একটুখানি কসৌরি মেথি। ধনে পাতা এবং কসৌরি মেথি যদি একসাথে দেওয়া হয় না, কুমড়ো ছক্কার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এইবার দেখো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত উপকরণটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে নারকেল কোড়া। কুমড়োর ছক্কায় নারকেল কোড়াটা কিন্তু খুব ভালো যায়, আগেও বলেছি, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করো। ফাইনালি রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো কুমড়োর ছক্কা। এবার আমি নামিয়ে নিচ্ছি এবং সার্ভিং বলে সার্ভ করছি। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের নিরামিষ কুমড়োর ছক্কা। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে, যার স্বাদ কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমি দেখো সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি এবং গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা টমেটো, একটা কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দিয়েছি ফ্রেশ ধনেপাতা এবং নারকেল কোড়া। তো আশা করছি দেখো দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, কতটা কালারফুল হয়েছে। দুপুরের বাঙালি পাতে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা পদ। নিরামিষ দিনে অবশ্যই এরকম কুমড়োর ছক্কা তোমরা ট্রাই করো বাড়িতে, এবং যদি বাড়িতে ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন বন্ধু আছো আবারও বলছি সকলে আমাকে সাপোর্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।